ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি দিয়ে বানিয়েছে একটা food court, Banalata food palace, Mirpur এগারো।
Kacchi biryani grill chicken, tandoori shahi paratha, matka beef,
দেখলেন মানে কি অভিনব পদ্ধতিতে খাবারের ব্যবসা করতেছে ঘোড়ার গাড়িতে।
Peshawari nihari. তাই নিরিবিলি
ঘোড়া দিয়ে গাড়ি বানিয়ে, ওটা ঘোড়া দিয়ে গাড়ি বানিয়ে সেটাতে বানিয়েছে ফুড কোর্ট, মানে সুন্দর একটা ফুড কোর্ট। আমি কি একটু কথা বলে দেখবো আসলে এখানে কি করছে তারা? চমৎকার না? চমৎকার, ওয়াও, চমৎকার একটা জিনিস। মানে বনলতা ফুড প্যালেস, বনলতা, আমার সে বনলতা, নাটোরের বনলতা। ভাই খাবার বিক্রি করেন না এটাতে? ভাই খাবার বিক্রি করেন? দেখি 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 কি কি আছে। বনলতা ফুড প্যালেস নতুন সংযোজন, ঐতিহ্যবাহী বাংলা খাবার। বাহ, আমরা সুদীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ, ওয়াও ওয়াও, খুবই ভালো লাগলো। কিন্তু টেস্ট করেও দেখা যায়, বাট এখন টেস্ট করে দেখবো না।
আজই চলে আসুন মিরপুর এগারো নম্বরে।
ভাই থাকেন, খাবার বিক্রি করে। এগারো নম্বরে হয়তো ওদের স্টল আছে, আর এখানে আবার ভ্রাম্যমাণ যে স্টলগুলো বলে এগুলো নিয়ে আবার কাজ করে যাচ্ছে। যাই হোক, খুব ভালো লাগলো বিষয়টা, তাই মনে হলো আপনাদের দেখাই, তাই আর কি ক্যামেরা অন করা আর ভিডিওটি করা। যাই হোক, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।